কলমে পদ্মাবতী মণ্ডল, কণ্ঠে রমা। আমি যখন বড় হব ফোনটা দেব ফেলে, ফোনের জন্য তুমি আমায় নাও না কবু কোলে। আমি কাঁদি চুপটি করে, তবুও তুমি আসো না। মনে হয় তুমি আগের মতো আমায় ভালোবাসো না। কি আছে ওই ফোনের মাঝে আমার থেকেও ভালো? মা মা করে কাঁদছি আমি, শুনতে কি পাও বলো? আমায় যখন পড়তে বসাও তখনও ফোন হাতে, আমি থাকি একলা শুয়ে, ঘুম আসে না রাতে। আমি থাকি একলা শুয়ে, মা মা, ঘুম আসে না রাতে, ঘুম আসে না রাতে। নমস্কার।